আয় রব্বুল আলামিন, তোমার মেহবুব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যে কোরআন সুন্নাহ আমাদের দান করেছো, এ কোরআন সুন্নাহ মোতাবেক চলে ইবাদত বন্দেগীর, নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত বন্দেগীর মধ্য দিয়ে চলে সবাই যেন মুমিন মুসলমান হতে পারে, সেই তৌফিক তুমি আল্লাহ নসিব। আয় রব্বুল আলামিন, এই পবিত্র মাইজভান্ডার শরীফে এসে আমরা পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করেছি। এই পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুমি কবুল করে নাও। এই অনুষ্ঠানকে উপলক্ষ করে নামাজ, কালাম, ইবাদত, বন্দেগি যা কিছু আমরা করেছি, প্রত্যেক ইবাদতকে তুমি কবুল করে নাও। আজকে তোমার মেহবুব গৌসুল আজম গোলামুর রহমান মাইজভান্ডারী রওজা পাক তুমি আল্লাহর ইচ্ছায় খুলে গেছে। আমরা জিয়ারত করার সৌভাগ্য পাচ্ছি, তুমি আল্লাহর ইবাদত করার সৌভাগ্য পাচ্ছি, কোরআন সুন্নাহর বয়ান করার সৌভাগ্য পাচ্ছি। এভাবে যেন পবিত্র রওজা পাকে তুমি আল্লাহর ইবাদত বান্দেগি যেন আমরা করতে পারি, সেই তৌফিক তুমি আমাদের নসিব। কারণ আমরা বিশ্বাস করি সমস্ত উপাসনার মালিক হচ্ছেন আল্লাহ। সেই তৌফিক তুমি আমাদের নসিব করো। بجود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. বাকি কালমা তৈয়ব।